জীবনে মানুষকে অনেক কিছু দিয়েও তাদের মুখে আমি হাসি ফোটাতে পারিনি। তবে এই যে আলপনা দেখি এতটুকুই এত খুশি। আমার নানি মারা গিয়েছে অনেক আগেই, তবে তার হাতের কিছু খাবার আমার এখনও মনে পড়ে।
আজকে
আমার পছন্দের গরুর মাংসর আচারি recipe করেছি, এটা খেতে ভীষণ মজার হয়।
আমার
আমার বাসায় আমার হাজবেন্ড এবং আমার বেবি দুজনই তরমুজের শরবত পছন্দ করে না। কপালই খারাপ বলবো নাকি ভাগ্যই খারাপ বলবো? হাজবেন্ড যদি বউয়ের সাথে ইফতার করতে না চায়, তাকে ফোন করে কোনো লাভও হয় না, বা সে আমার সাথে ইফতারও করতে চায় না। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো এবং সুস্থ আছি। নতুন আর একটা ব্লগ ভিডিওতে সবাইকে welcome করছি। আশা করি আমার এই ব্লগ ভিডিওটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। ভিডিওটা দেখার প্রথমেই একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। রোজাগুলো দেখতে দেখতে শেষই হয়ে যাচ্ছে, এইদিকে আবার ঘনিয়ে আসছে ঈদের দিনও। এই সময়টা কেউ পরিবারের সাথে কাটাবে, কেউ একা একা কাটাবে, সবাই যার যার মতো শপিং করা নিয়ে অনেক বেশি ব্যস্ততার সময় কাটাচ্ছে। সবাই কেনাকাটা নিয়ে ব্যস্ততার সময় কাটালেও এদিকে আমি ব্যতিক্রম। আমি এই বছর এত বেশি কেনাকাটা নিয়ে ব্যস্ততার দিন কাটাচ্ছি না। নিজের জন্য কোনো কিছু কেনাকাটা না করলেও আমার বাসায় যেহেতু আমার একটা হেল্পিং হ্যান্ড আছে, তাকে খুশি করার জন্য এই যে সামান্য একটা থ্রি পিস আনা হয়েছে। যখনই আলপনাকে ডেকে আমি এই থ্রি পিসটা ওর হাতে দিয়েছি, ওর মুখের হাসি দেখে সত্যি কথা আমার মনটা ভরে গিয়েছে। এই খুশিটা হয়তোবা আমি নিজে থ্রি পিস কিনে যদি নিজে পরতাম তাও এত বেশি ভালো লাগতো না, যতটা ভালো লাগছে ওকে দিতে পেরে। আমার যতটুকু সামর্থ্য সেই সামর্থ্যের মধ্যেই ওকে একটা থ্রি পিস দেওয়ার চেষ্টা করেছি। ও সব থেকে খুশি হয়েছে কাপড়ের কোয়ালিটি দেখে।
আমার
আমাকে বলছে, আপু কাপড়ের কোয়ালিটি এতটাই ভালো, এত ফিনিশিং, আমি এই ধরনের কাপড় কখনো পরি নাই। আমার কাছে সবসময় মনে হয় গিফট তো গিফটই, সেটা অবশ্যই ভালো দেবার চেষ্টা করি, সে যে ব্যক্তি হোক না কেন। আমার কাছে ব্যক্তিত্ব মেটার করে না, মেটার করে হচ্ছে আমি যে একটা গিফট দিব সেই গিফটটা যেন পেয়ে সে অনেক বেশি খুশি হয়। আমি যে ধরনের জিনিসগুলো পছন্দ করি চেষ্টা করি কাউকে গিফট দেওয়ার সময় তাকেও সে ধরনের সেই কোয়ালিটির জিনিসগুলো গিফট করতে। অনেকেই আবার কমেন্ট করতে পারেন, আপু গিফট দিয়ে আবার ভিডিও করার কি আছে?
আর
আলপনা যেহেতু আমার কাজে হেল্প করে, সে কিন্তু আমার ফ্যামিলি মেম্বারের মতোই, আর আমি তাকে সেভাবেই দেখি, সেভাবেই ভালোবাসি। আমি ওর যে ভিডিওগুলো বানাই আমি সবসময় ওর পারমিশন নিয়ে ভিডিওগুলো বানাই। ও স্বাচ্ছন্দ্য মতোই ভিডিওতে আসে এবং বলে, আপু ভিডিও বানাও, তাতে কোনো সমস্যা নাই। এইদিকে আলপনা চলে গিয়েছে, আর এই যে বাজারও এনেছে। এদিকে গরুর মাংসগুলো আমি ঢেলে নিয়ে এর মধ্যে যেহেতু কিছু কলিজা আছে সেইগুলো গরম পানিতে সিদ্ধ করে নিয়ে এর ভিতরে যেই রক্তগুলো ছিল সেগুলো বের করে নিয়েছি।
আর উপরে একটা পাতলা স্কিন থাকে সেটাও পরিষ্কার করে নিয়েছি।
এই
এইভাবে কলিজা পরিষ্কার করে রান্না করলে ভিতরে একেবারে বাজে গন্ধ থাকে না আর খেতেও অনেক বেশি মজার হয়। এইদিকে আমি তরকারি কেটে নিয়েছি, পালং শাক, ছোট আলু, পেঁয়াজ, রান্না করার জন্য সব কিছু রেডি করে আগেই রেখে দিয়েছিলাম। এখন এই যে আমি বললাম না, আমার নানির হাতের কিছু খাবার আমার এখনও মনে পড়ে যায়। নানি এত সুন্দর করে খাবার রান্না করতো, আমার এখনও মাঝের মধ্যে খাবারের সময় নানির সেই রান্নাগুলোর কথা মনে পড়ে যায়। নানির হাতের রান্নার স্বাদ যেহেতু আমি এখনও ভুলি নাই, তাই আজকে চিন্তা করলাম নানির মতো করেই রান্না করব, নানি যেভাবে রান্না করতো। প্রথমে এই যে পালং শাক, আলু, তার মধ্যে পেঁয়াজ, রসুন, লবণ, হলুদ, মরিচ, এই সব কিছু দিয়ে আমি শাকটা খুব ভালো মতো সিদ্ধ করে নিব। আগের মানুষ আমি দেখেছি, সেটা আমার দাদি অথবা নানি যখনই কোনো তরকারি রান্না করতো প্রথমে সিদ্ধ করে নিত, তারপরে সেই খাবারটা বাগার দিত।
মূলত
মূলত এই বাগার দেওয়ার কারণেই এই তরকারির টেস্ট এত বেশি হয়। এখানে আমি কিছুটা পেঁয়াজ আর কিছুটা রসুন কুচি দিয়ে দিলাম বাগারের জন্য। তার মধ্যে দিয়ে দিব তেজপাতা। আমার নানি সবসময় যে কোনো খাবারের মধ্যে গোটা তেজপাতা ব্যবহার করত। আর এখানে কিছু পরিমাণ আমি জিরা দিয়ে দিলাম, তার মধ্যে শাকটা ঢেলে দিব। এই শাক খেতে অনেক বেশি মজার হয়। আমরা সব সময় দেখা যায় শাকে বাগার দেই, তবে তেজপাতাটা দিলে অন্য রকম ফ্লেভার আসে। আমার নানি সবসময় এভাবে করতো, আমি আজকে নানির রান্নার মতো করে রান্না করে নিলাম। আর এদিকে এই যে আমি আগে থেকেই গরুর মাংসটা মেরিনেট করে নিয়েছি প্রায় 1 ঘন্টার জন্য। আমি তো প্রথমেই বলেছিলাম এই গরুর মাংসটা আজকে আমি একটু আচারি স্টাইলে করব। এই মাংসটা খিচুড়ি, পোলাও, সাদা ভাতের সাথে খেতে অসাধারণ লাগে।
এক
এখন আমি চুলাইতে কড়াই বসিয়ে দিয়ে তার মধ্যে সাদা তেল দিয়ে দিলাম। এখানে অনেকটা পরিমাণ পেঁয়াজ আর রসুন কুচি দিয়ে দিব বাগার দেওয়ার জন্য। এইভাবে বাগার দিয়ে মাংস রান্না করলে খেতে আমার কাছে বেশ ভালো লাগে। আমি এখানে তেলের পরিমাণ একটু কম দিয়েছি, যেহেতু মেরিনেটের সময় অনেকগুলো তেল দিয়ে দিয়েছিলাম, এজন্য যতটুকু পরিমাণ শুধু পেঁয়াজ আর রসুন ভাজার জন্য লাগবে ঠিক ততটুকুই দিয়ে দিয়েছিলাম। এখানে আমি এই যে মাংসটা বসিয়ে খুব ভালো মতো কষিয়ে নিব। আগে কষানোর পরে আমি প্রেসার কুকারে দিয়ে খুব ভালো মতো সিদ্ধ করে নিব। এর মধ্যে আমি একটা মশলা ব্যবহার করেছি, সেটা হচ্ছে শুকনা মরিচটা টেলে নিয়ে তার মধ্যে কিছুটা জিরা আর সেই সাথে এলাচ দিয়ে খুব ভালো মতো গুঁড়া করে এই মাংসর মধ্যে দিয়ে দিয়েছি। এই ভাজা গুঁড়াটা দেবার কারণে এই মাংসর মধ্যে অন্যরকম একটা ফ্লেভার আসে আর খেতেও দারুণ লাগে। দেখেন কালারটা কতটা সুন্দর হয়েছে, যদিও বা ক্যামেরাতে খুব ভালো আসে নাই। আমি এখানে যেহেতু আজকে খিচুড়ির জন্য মাংসটা রান্না করে নিয়েছি, এজন্য ঝোলটা আর একটু কমিয়ে নিয়েছি। এদিকে ইফতারের টাইম প্রায় হয়েই গিয়েছে, তাই ভাবলাম একটু ফল কেটে নিই, আর সেই সাথে তরমুজের জুস। তরমুজ যেভাবেই খাই না কেন এর তো তুলনার শেষ হয় না। যদিও বা আজকে আমি আমার পছন্দের জুস বানিয়ে নিয়েছি, আমার বেবি এবং আমার হাজব্যান্ড দুজনেই পছন্দ করে না, কিছুই করার নাই, কারণ আমার হাজব্যান্ড তো আমার সাথে ইফতারি করে না। আজকে কতটা রোজা চলে গেল, তারপরও একটা দিন আমার সাথে ইফতার করার তার সময় হলো না। ইফতার করতে বসলেই আমার কেন জানি মনটা ভেঙে চুরমার হয়ে যায়। একা একা ইফতার করার কষ্টটা কতটা যন্ত্রণাদায়ক তা বলে শেষ করা যাবে না। আমার তো মাঝের মধ্যে মনে হয় টেবিল ভর্তি সবার সাথে যদি ইফতার করতে পারতাম তাহলে আমার মনটা একটু হলেও শান্তি হতো। সেই ছোটবেলার কথা আমার খুব মনে পড়ে, যখন আমার বাবা ছিল বা যখন আমি বাবার বাড়িতে ছিলাম, ইফতারে না অন্যরকম একটা শান্তি কাজ করতো। বাবা প্লেটে ইফতার উঠিয়ে দিত, সে খুব কম খেত, আমাদের মধ্যে কাড়াকাড়ি লাগতো কার ইফতার বেশি কার ইফতার কম। এইটা নিয়ে যে আমরা কত মজা করেছি তা বলে শেষ করতে পারবো না। এই দেখেন এখন সব কিছু আছে, বাবা নাই, বাবার ইফতার নাই, আমাদের পাতে তুলে দেওয়ার কেউ নাই। এখন এত ইফতার থাকে সামনে, তারপরও মন চায় না যে এটা খাই ওটা খাই। ছোটবেলার সময়টা একটু মনে হয় সবার জন্যই আলাদা থাকে, তাই না? ইফতারে বসে বাবার জন্য দোয়া করা ছাড়া আমার কাছে আর কিছুই থাকে না। এই ইফতার সামনে নিয়ে কান্না করি আর বাবার জন্য অনেক অনেক দোয়া করি, আল্লাহ পাক যেন আমার বাবাকে জান্নাত নসিব করেন। আজরাকের পাপা এতটাই ব্যস্ত, সে আসলেই সময় পায় না আমাদের সাথে ইফতার করার জন্য। আমারও এখন অভ্যাসে পরিণত হয়ে গিয়েছে একা একা ইফতার করা, কারণ সে তার কর্মব্যস্ততার কারণে হয়তো আমাদের সাথে ইফতার করতে পারে না। তবে একটা দিন যদি ইফতার করতো তাহলে আমার মনটা অনেক বেশি খুশি হয়ে যেত। এখন শুধু অপেক্ষা সে আমার সাথে কোন দিন ইফতার করে, আর যেদিনকে ইফতার করবে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব ইনশাল্লাহ। আমি প্রথমেই বলতেছিলাম জুসটা এত বেশি মজা হয়েছিল কি বলবো। আমি বিট লবণ এবং গোলমরিচের গুঁড়া দিয়ে এই শরবতটা বানিয়েছিলাম, সেই সাথে হালকা চিনি দিয়ে।
ছিলাম।
তরমুজটা যেহেতু মিষ্টি ছিল তাই চিনির পরিমাণও কম লেগেছে। আর সারাদিন রোজা রেখে চিনির শরবত না খাওয়াটাই ভালো, একেবারে ফ্রেশ জুস খাওয়াটা অনেক ভালো স্বাস্থ্যের জন্য।
আজ
আজকে আমি সকালবেলা থেকেই প্ল্যান করে রেখেছিলাম খিচুড়ি আর মাংস করব, সেই সাথে করব কিছু ফলমূল। এটা দিয়ে আজকে ইফতার সেরে নিব, কারণ প্রতিদিন ভাজা পোড়া একা একা খাওয়া, ওইটা আবার নষ্ট হওয়া আমার একদমই ভালো লাগে না। তাই ভেবেছিলাম আজকে ইফতারের সময়ই খেয়ে নিব, যাতে করে পরবর্তীতে না খেতে হয়। আজকে ইফতারের সময়ও আজরাককে ভীষণ মিস করতেছিলাম, কারণ সে ওই সময় ঘুমাচ্ছিল। এইদিকে মাংসটা এত বেশি মজা হয়েছে তাই আমি বোঝাচ্ছিলাম, আর মাংসটাও অনেক বেশি নরম হয়েছিল। আমার আজকের ব্লগ ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। যারা আমার ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটা দেখছেন এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন এবং আমাকে সাপোর্ট করবেন। আর আমার ফেসবুক পেজ থেকে যেসব আপু এবং ভাইয়ারা আমার ভিডিওটা দেখছেন এখনও ফলো দেন নাই, প্লিজ আমার নতুন ভিডিও দেখার জন্য ফলো দিয়ে আমার সাথে থেকে আমাকে সবসময় সাপোর্ট করবেন। আপনাদের রেখে আমার খেতে ভীষণ কষ্ট হচ্ছে, তারপরও কিছু করার নাই, কারণ সারাদিন রোজা রেখে খেতে তো হবেই, তাই না? তাই খেয়ে নিচ্ছি। সারাদিন পরে খাবার খাচ্ছি, এজন্যই মনে হয় এতটা বেশি মজা লাগছে। ওই যে কথায় আছে না, সারাদিন ধৈর্যের পরে যখন আপনি কোনো কিছু পাবেন তখন কিন্তু সেটা অনেক বেশি মধুর এবং মিষ্টির হয়, তাই না? যাই হোক, ভিডিওটা আর বড় করছি না, আজকে এই পর্যন্তই। নেক্সট ব্লগ নিয়ে আসা পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।